অস্বাভাবিক মানে হয়তো আগে তাকাতো বা পরিচিত যাও কাউকে দেখলো কথা বলতে চায় ঘটনার যে ন্যাটকারজনক হামলা ওর উপরে হয়েছে তার আইন দুঃখ প্রকাশ করেছেন কথা বলতে গেলে হঠাৎ করে স্ট্রং হয়ে যাচ্ছে কথা বলতে ওভাবে পারতেছে না আসসালামু আলাইকুম আমি মারিয়া আক্তার লোনা ডাক্তার সাবেক বিপি নুরুল হক গণ অধিকার পরিষদের সভাপতি

হামলা ওর উপরে হয়েছে তার আইনগত দুঃখ প্রকাশ করেছেন এবং আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বস্ত করেছেন আর সাথে সাথে ওর উপরে যে গুরুতর হামলা হয়েছে তার যে শারীরিক কন্ডিশন সব কিছু বিবেচনা করে বিকল্প দিনেও যে তারপরে আর এখন বর্তমান অবস্থা সেটার উপর বিবেচনা করে ওকে চিকিৎসার ব্যাপারে তারা আস্তে একটু হওয়ার জন্য বিদেশে নেওয়ার পরে স্পেসিফিক ডেট বা ই নির্ধারণ করা হয়নি বাট বলছেন যে ওর শারীরিক এখনও তো ও স্ট্রাগল হয়নি মানে সে যাওয়ার জন্য তো মিনিমাম একটা ওর যে শারীরিক কন্ডিশন এখনও গতকাল বিকেলেও ওর আবার মানে গতকাল দুপুর পর্যন্ত মোটামুটি একটু ছিলেন বাট ওকে আইসিউ থেকে এখন বেডে স্থানান্তর হয়েছে ওর মেনলি ক্রাউড ম্যানেজমেন্টের জন্য যখন আইসিইউতে ছিল অনেক মানে যেহেতু জাতীয় একটা পরিচিত মুখ সবাই দেখার জন্য ভিড় করছে সৌ জায়গায় তো আরও অনেক রুগী আছে তো তাদের সেফটির ব্যাপারটা মাথায় রেখে ওকে কেবিনে ই করা হয়েছে ওই জায়গায় ট্রিটমেন্টের জন্য ও কালকে দুপুর পর্যন্ত মোটামুটি ছিল বাট বিকেল থেকে আবার শুরু হয় থেকে আর রাত পরে আবার বমি বমি মানে যেহেতু আপনারা তো জানেন যে ওর যেহেতু ব্রেইনের হ্যামারেজ তো ওই জায়গা থেকে আর আজকে দুপুরেও মানে আজকে সকাল থেকেই ওর একটু অস্বাভাবিক মানে ও হয়তো আগে তাকাতো বা পরিচিত যাও কাউকে দেখলো কথা বলতে চায় চাইতো বাট কথা বলতে কিন্তু হঠাৎ করে স্ট্রং হয়ে যাচ্ছে কথা বলতে না